কে বসেছে বিভিন্ন রকমের জয় রাইডগুলো আপনারা দেখছেন। বিভিন্ন রকমের ছোট ছোট যে সমস্ত দোকানগুলো সেগুলোও কিন্তু এই প্রবেশ করেন। এই হচ্ছে চিত্রালয় ময়দানের যে মেন যে যাচ্ছে পুরো জায়গাগুলো কিন্তু সমস্তটাই ভর্তি হয়ে যাবে। সেই পুরো রাস্তাটা জুড়ে কিন্তু রাস্তার দুধারেই কিন্তু বসে দশ বারো দিন ধরে যে প্রোগ্রাম অনুষ্ঠান সেইটা কিন্তু ঠিক এইখানটাতেই অনুষ্ঠিত হবে, এই জায়গাতে। আপনাদেরকে সেই জায়গাটা যদি প্রোগ্রাম হয়ে থাকে ঠিক তার এই পাশটা ডেমো স্টল কিন্তু এই যে গ্রাউন্ডটা রয়েছে এই গ্রাউন্ডের চারিপাশে বসছে। আর welcome back to another video. আমি সুমন সরকার, adrija এক্সক্লুসিভের নতুন আরও একটা পর্বে আপনাদেরকে durgapur চিত্রালয় ময়দান থেকে আবারও একবার সুস্বাগতম জানাই। সামনে ছ তারিখ থেকে দুর্গাপুর উৎসব সিজন টু অনুষ্ঠিত হলে হতে চলেছে। তারই বিশাল কর্মযজ্ঞের আয়োজন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তার প্রস্তুতি পর্ব সরজমিনে খতিয়ে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আশা করব আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এই যে অংশ দেখতে পাচ্ছেন, এই অংশতেই কিন্তু এই জায়গাটাতেই কিন্তু দেখুন প্রস্তুতি চলছে। এখানটাতেই কিন্তু অনু প্রধান অনুষ্ঠানগুলো হবে। আমরা তো দেখে থাকি যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্টেজ, এই স্টেজে এখানটাতে কিন্তু পুলিশ ক্যাম্প করা হবে। আর ঠিক তার পাশে যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এখানেই হবে মানে মূল অনুষ্ঠান। এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। এই যে মাঠ দেখতে পাচ্ছেন এখানটাতেই কিন্তু এই সাত এই দশ বারো দিন ধরে যে প্রোগ্রাম অনুষ্ঠান সেইটা কিন্তু ঠিক এইখানটাতেই অনুষ্ঠিত হবে, এই জায়গাতে। আপনাদেরকে সরাসরি দেখিয়ে নেব। আর আপনাদেরকে ওই জায়গাটা দেখাবো। ওই জায়গাটা অবশ্যই আপনাদেরকে বলবো, ওই দিকটা যেটা বসেছে ওগুলো, ওই যে স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু পুরোটাই কিন্তু ডেমো স্টল বসছে। বিভিন্ন রকমের বড় বড় যে হসপিটালগুলো রয়েছে পুরো এগুলো সবটাই, এই সবটাই কিন্তু বিভিন্ন বড় বড় যে হসপিটালগুলো রয়েছে তার ডেমো স্টল বসছে। আর এইখানটায় যে স্টেজটা দেখতে পাচ্ছেন এখানটাতে আপনার বসছে পুলিশ ক্যাম্প। আর মেলাটা কিন্তু ওই দিকটাতে আপনাদেরকে আগে দেখালাম, মেলা ওই জায়গাটাতে বসছে। আর এই জায়গাটাতে কিন্তু প্রধান যে প্রোগ্রাম, এই বারো দিন ধরে যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম কিন্তু এখানটাতে অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে আর জায়গাটা কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই জায়গাটা যদি প্রোগ্রাম হয়ে থাকে ঠিক তার এই পাশটাতে বসছে পুলিশ ক্যাম্প। আর ঠিক এই দিকে যে স্টলগুলো, এগুলো হচ্ছে বড় বড় যে দুর্গাপুরের হসপিটালগুলো রয়েছে তাদের ডেমো স্টলগুলো ঠিক লাইন দিয়ে এই পিছনটাতে কিন্তু বসছে। পুলিশ ক্যাম্প, এই যে পুলিশ ক্যাম্প, যেটাতে প্রতি বছর রথযাত্রার প্রধান অনুষ্ঠান স্টেজ হয়ে থাকে, সেই স্টেজের ঠিক বিপরীত দিকেই রয়েছে কিন্তু এই যে ডেমো স্টলগুলো। এগুলো হসপিটালের বিভিন্ন রকম বিভিন্ন বড় বড় যে হসপিটালগুলো রয়েছে তার ডেমো স্টলগুলো এই দিকটাতে পড়ছে। বিভিন্ন রকম ওখানটাতে ধরুন ওই দিকটা থেকে যদি শুরু করা যায়, ওইদিকে সনকা রয়েছে, গৌরী দেবী রয়েছে, তারপরে আপনার মিশন রয়েছে, বিবেকানন্দ রয়েছে, বিভিন্ন হসপিটালের আর বিল্ডার্সদের ডেমো স্টল কিন্তু এই যে গ্রাউন্ডটা রয়েছে এই গ্রাউন্ডের চারিপাশে বসছে। আর ওই গ্রাউন্ডে বসছে পুরোটাই কিন্তু মেলা স্টল। আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, এই যে স্টলগুলো, এগুলো সবটাই কিন্তু বসছে হসপিটালের ডেমো স্টল। আর এই যে যে অনুষ্ঠানের মঞ্চ হয়ে থাকে সেই মঞ্চ, পুলিশের মঞ্চ, এখানটা পুলিশ ক্যাম্প বসছে। আর প্রোগ্রাম হবে কিন্তু ঠিক তার পাশে ওই মাঠটাতে, ওই মাঠটাতেই কিন্তু প্রধান অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে আর গত ছ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। তো পুরনো যে আপডেট ছিল, পুরনো আপডেটে নতুন রকমের নতুন একটা চেঞ্জেস এসছে, সেই চেঞ্জেসটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে প্রথমে আপনাদেরকে বলে দিই, ছ তারিখ থেকে দুর্গাপুরের দুর্গা যে উৎসব সিজন টু, দুর্গাপুর উৎসব সিজন টু যেটা, সেটা ছ তারিখ থেকে শুরু হচ্ছে। আর এটা পনেরো তারিখ পর্যন্ত থাকছে না, পনেরো তারিখ নয়, এক্সটেন্ড করে এটা সতেরো তারিখ পর্যন্ত করা হয়েছে। এবারে আপনাদেরকে নতুন কিছু চেঞ্জেস বা নতুন কিছু পরিবর্তন আমি আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিতে চাই। জানি না কোনো ইউটিউব ইউটিউবার বা কোনো ফেসবুক থেকে আপনারা জানতে পেরেছেন কিনা, তবু আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাইবো যে আগামী ন তারিখে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে ফোক ব্যান্ডের। ন তারিখে শিডিউলটা দেওয়া ছিল না, ওটা নতুনভাবে অ্যাড হচ্ছে। আর চোদ্দো তারিখে ফসিল ব্যান্ডের অনুষ্ঠান হওয়ার কথা, সেটা কিন্তু সতেরো তারিখ শেষ দিনকে করা হচ্ছে ফসিল ব্যান্ডে। চোদ্দো তারিখ লোকাল কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারে বা কোনো শিল্পীদের সঙ্গে এখনো পর্যন্ত সেরকমভাবে কথা হয়নি। আর ষোলো তারিখে একটা ভোজপুরি গানের আয়োজনের আসর বসতে পারে, আর সেটাও পরবর্তী আপডেটে অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে আমি চ্যানেলে জানিয়ে দেবো, তো চোখ রাখবেন অবশ্যই। ষোলো তারিখে একটা ভোজপুরি গানের আয়োজন হতে পারে, সতেরো তারিখে লাস্ট দিন থাকছে ফসিল ব্যান্ডের যে প্রোগ্রাম, সেই ফসিলসের প্রোগ্রাম থাকছে সতেরো তারিখে। ওই হলো সেন্টার, আর সেন্টারের ঠিক অপোজিটে এই দিকে বসেছে বিভিন্ন রকমের জয় রাইডগুলো আপনারা দেখছেন।
যে থ্রি সিক্সটি ডিগ্রি ঝুলা থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত রকমের জয় রাইডগুলো ঠিক এই দিকটাতে বসেছে। এখানে একটা বড় জয় রাইড, বড় নাগরদোল্লা বসেছে, ওই দিকটায় বসেছে ড্রাগন। এই দিকটা সমস্তটাই কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরে কিন্তু গত দু বছর, আগের বছরও দেখেছিলাম, এই বছরেও তাই, যে জয় রাইডগুলো কিন্তু ঠিক এই দিকটাতে বসেছে। আর এই যে এই পাশগুলো, এইগুলোতে বিভিন্ন রকমের দোকান বসেছে, ব্যাগের দোকান আছে, বিভিন্ন রকমের শীতের যে জামা কাপড়গুলো রয়েছে সেই শীতের জামা কাপড়গুলো রয়েছে। এই দিকের কিছু কিছু দেখতে পাচ্ছি দোকানের এখনও পর্যন্ত মাপ নেওয়া হচ্ছে, এখনও এইদিকে স্টলগুলো এখনও বসেনি, এইদিকে স্টল বসার কাজটা চলছে দেখতে পাচ্ছি। আর এইদিকে প্রায় মোটামুটি অনেকগুলো স্টলই বসে গেছে। এই দিকটা এই যে যে ফাঁকা জায়গাটা দেখছেন, এই ফাঁকা জায়গা কিন্তু থাকবে না, এটা পুরোটাই কিন্তু স্টল ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু এগুলো বসেনি। তো চলুন ওই সামনের যে দোকানগুলো বসেছে বা স্টলগুলো ওখানে বসে বসেছে ওইগুলো আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়। এবারে এই দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দিকের যে এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা যে জায়গাগুলো, আপনাদেরকে আগে বললাম, এগুলো কিন্তু জায়গাগুলো কোনোটাও ফাঁকা থাকবে না, আর সবই কিন্তু স্টল ডিস্ট্রিবিউট হয়ে গেছে। সেই ডিস্ট্রিবিউশন মতো, সেই মাপ মতো দেখতে পাচ্ছেন সেই স্টল কিন্তু বসানো হবে, সেটারই কাজ চলছে। এদিকে অনেক অনেক কিন্তু স্টল বসে গেছে, ওই দিকেও কিন্তু বেশ বড় বড় যে দোকানগুলো হয় সেইগুলো, আর এদিকে বিভিন্ন রকমের ছোট ছোট যে সমস্ত দোকানগুলো সেগুলোও কিন্তু এই দিকটাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বসানো চলছে। এই যে সেই চিত্রই আপনারা দেখছেন। আর ওইখান থেকে আমরা কিছুক্ষণ আগেই ঘুরে এলাম, ওই জায়গাটায় কিন্তু বিভিন্ন রকমের জয় রাইডগুলো বসছে। এই যে এটাই সরাসরি আপনারা এখন adrija এক্সক্লুসিভের পর্দায় দেখতে পাচ্ছেন। এই যে দেখুন পুরো এখনও কিন্তু আজকে হয়ে গেল আপনার ডিসেম্বর মাসের তিন তারিখ, ছ তারিখ থেকে শুরু হবে এই উৎসব। এবছর দ্বিতীয় বর্ষে পা রাখলো। তো চলুন সামনের দিকটা আরও আপনাদেরকে দেখিয়ে দিই জিনিসগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। আর তার চারিদিকে বসেছে বিশাল কিন্তু একটা বড় মেলা, বিভিন্ন রকমের স্টল বসেছে, সেই প্রস্তুতি চলছে স্টল মালিকদের তরফ থেকে। দেখতে পাচ্ছি যে একটা কর্মযজ্ঞের আয়োজন শুরু হয়ে গেছে, যেহেতু হাতে আর দুটো দিন সময় রয়েছে। সামনেই রয়েছে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার। আর ঠিক আপনাদেরকে দেখিয়ে এলাম যে ওই জায়গা থেকে শুরু হচ্ছে জয় রাইডগুলো, ওখান থেকে বিভিন্ন রকমের নাগরদোল্লা, বাচ্চাদের বিভিন্ন রকমের জয় রাইড ওখানটা আপনারা পেয়ে যাবেন। এই দিকটা সোজা চলে যাচ্ছে একদম কুমারমঙ্গলম যে পার্ক, সেই পার্কের রাস্তা। আর এই দিকে আপনার রাস্তাটা চলে যাচ্ছে সিজনের দিকে। যারা ভগৎ সিং বিধাননগর হয়ে আসবেন তারা এই যে রাস্তা, এই রাস্তা ধরে আপনারা প্রবেশ করতে পারবেন। আর যারা এজনের বাস ধরে আসবেন তাদেরকে বলেই যে এজনের যে মেনটেন্যান্স অফিস রয়েছে, সেই মেনটেন্যান্স অফিসের যে টিএ বিল্ডিং রয়েছে, সেই টিএ বিল্ডিংয়ের যে বাস স্ট্যান্ড রয়েছে ওখানে আপনারা নামবেন। চিত্রালয় ময়দান বিশাল আকারের, আপনারা যারা দুর্গাপুরবাসী রয়েছেন তারা প্রত্যেককেই জানেন যে এই চিত্রালয় মেলা ময়দান কিন্তু রথযাত্রা উপলক্ষে বিশাল বড় মেলার আয়োজন করা হয়ে থাকে। আর দুর্গাপুর উৎসবেও কিন্তু প্রতি গত বছরও আমরা দেখেছি, দু হাজার তেইশেও দেখেছি যে বিশাল একটা কর্মযজ্ঞ আয়োজিত হয়েছিল। আর সে এবছরও কিন্তু সেই কর্মযজ্ঞের আয়োজন কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ছোট বড় বিভিন্ন রকমের স্টল চারিদিকে কিন্তু বসেছে, পুরো জায়গাগুলো কিন্তু সমস্তটাই ভর্তি হয়ে যাবে। সেই জিনিসটাই, সেই চিত্রটাই আমি আপনাদের সামনে এই জায়গাটায় তুলে ধরছি। এই দিকের অংশটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি পুরোটাই ফাঁকা রয়েছে। আর যে স্টল বসানোর যে কাজগুলো এই দিকটাতে কিন্তু জোর কদমে চলছে। এখানে দেখছি মোটামুটি অনেকটাই এগিয়ে গিয়েছে কাজ। সামনের দিকটা আপনাদেরকে একবার দেখিয়ে নেবো। সামনের ছোট বড় অনেক রকমেরই দোকান বসেছে। এগুলো সম্ভবত বিভিন্ন ব্যাগের দোকান, ইমিটেশনের দোকান বা বিভিন্ন রকমের আপনার যে কসমেটিকের দোকান বা ইমিটেশনের যে সমস্ত ইয়েগুলো রয়েছে বা খাবারের স্টলগুলো ঠিক এই মাঝ বরাবর বসবে, সেই দোকানগুলোই এখন কিন্তু স্টল মালিকদের কর্মতৎপরতা চোখে পড়ছে। এই দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই যে এই যে দোকান অলরেডি কিন্তু স্টল কিন্তু বসে গিয়েছে। এই দিকটাতেও দেখুন পুরো সব কিন্তু রেডি চলছে, কর্মব্যস্ততা দেখতে পাচ্ছেন। সামনে আপনাদেরকে একটু নিয়ে যায়, দেখাবো ওই জায়গাটা। এই যে এই এই জায়গাগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা যখন ছ তারিখের পর আসবেন, ছ তারিখের পর দেখতে পাবেন যে এই জায়গা কিন্তু আর কোনোটাও ফাঁকা পড়ে থাকবে না, সেই প্রস্তুতি চলছে। দেখুন এই যে পুরো রোটা দেখছেন, এই পুরো রোটা পুরো রাস্তাটা জুড়েই কিন্তু রাস্তার দুধারেই কিন্তু বসেছে বিভিন্ন রকমের স্টল, বিভিন্ন রকমের স্টল বসেছে, ছোট বড় মিলিয়ে বিভিন্ন রকমের স্টল বসেছে। আগামী ছ তারিখ থেকে শুরু হচ্ছে, প্রায় দশ দিনের প্রোগ্রাম, মোটামুটি সতেরো আঠেরো তারিখ পর্যন্ত চলবে। সতেরো তারিখ পর্যন্ত। পরবর্তী আপডেটে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে কত তারিখ পর্যন্ত চলছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন adrija এক্সক্লুসিভের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সব মালপত্রগুলো এখানে সব নেমে গিয়েছে অলরেডি, কাজ চলছে।
সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখিয়ে নিচ্ছি। আপনারা এই মুহূর্তে adrija Exclusive পর্দায় দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন রকমের স্টল কিন্তু বসেছে, ভ্যারাইটিস বিভিন্ন রকমের দোকান এগুলোতে। আর কিছু মাঝখানে যে অনেকগুলো স্টল দেখালাম আপনাদেরকে, এই যে এই দিকের পুরো অংশটা অনেকটা ভিতরের দিকে খাবারের যে দোকানগুলো রয়েছে খাবারের দোকানগুলো আছে। সারিবদ্ধভাবে আমরা যেটা চিত্রালয়ে রথের মেলা আসলে আমরা দেখি, যারা দুর্গাপুরে থাকেন কম বেশি সকলেই জানেন যে রথের মেলার সময় কি পরিমাণের এই জায়গাটা ভিড় হয়ে থাকে। আর এবারে দুর্গাপুর উৎসবের দ্বিতীয় বৎসর, এবছরও আশা করা যাচ্ছে যে একটা বিশাল জনজোয়ার এবছরেও লক্ষ্য করা যাবে। অনুষ্ঠান সূচি আপনাদের সামনে অবশ্যই শেয়ার করব, আপনাদেরকে জানাবো। তার আগে এই মুহূর্তে অন গ্রাউন্ড চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে সেটাই দেখুন, পুরো রাস্তা জুড়ে এইদিকের এই দিকটায় কিন্তু দোকানপাট সমস্তটাই বসার কাজ একদম জোর কদমে চলছে। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল adrija Exclusive.